আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ কাঁঠাল।
ত্রিহান এখন একদম ভালোভাবে হাঁটা শিখে গেছে, অনেক দূর যেতে পারে হেঁটে হেঁটে। নিতে ইচ্ছা করছে মনে হয়।
একটা পেঁয়া নেবে তুমি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি যে চাইনিজ ভাষা শিখাচ্ছিস তুই, কি বলিস আমি কিছুই বুঝি না।
পা পা পেঁয়া।
পেয়ার কুড়াচ্ছ তুমি নিচ থেকে?
সোনা পাখিটা
বাবা আবার আজকে একটা এত বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছে বাবা শাশুড়ির জন্য। দিদা আগের দিন এসেছিল আমাদের বাড়ি, ইলিশ মাছ রান্না হয়েছিল সেদিন, সেদিন দিদার কাজ ছিল বলে বাড়ি চলে গেছিলো, খায়নি। ওই জন্য বাবা আবার আজকে নিয়ে এসেছে ইলিশ মাছ। দিদা এখন আসতে পারছে না, দিদার বাড়িতে একটু কাজ আছে, যখন খাওয়ার সময় দিদাকে ডাকা হবে, দিদা তখন আসবে। কালকে এসেছিলাম, কালকে বলে রেখেছি দিদাকে যে আমরা কিন্তু কালকে ইলিশ মাছ রান্না করবো তোমার জন্য, তুমি কিন্তু আসবে। বলেছে বেশ আসবো। আমাদের এই জায়গাটা কীরকম ছিল, আমি তো এসে দেখেছি এই জায়গাটা কীরকম ছিল।
পুরো ঝোপ,
যারা হঠাৎ করে এসে দেখবে তারা তো জানবে না যে এখানে কীরকম ছিল। যারা আমাদের ভিডিও দেখেন আপনারা তারা বুঝতে পারবেন। দেখুন গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, কীরকম ছিল পুরো এখানে ধান, যে কীরকম মাঠের মতন, কত জল ছিল এখানে, মাটি ফেলা হয়েছে কত কষ্ট করে বলো, কত উঁচু করা হয়েছে জায়গাটাকে।
ধান চাষ হতো। এদিকটা পুরো ফল গাছ আর ওই দিকটা পুরো ফুলের গাছ।
এই টাইমটা গাছগুলো বেশি সুন্দর লাগে, পেয়ারা হয়, আম হয়, সব রকমের সবকিছু হয়। কদিন পরে জলপাইও হবে, জলপাই গাছে ফুল চলে এসছে। দাদাই আবার আবার নারকেল ডাব হবে না, ডাব খেতে পারবি তুই, ওই গাছে উঠে ডাব খাবে আমার সোনাটা, ওই ওই করে গাছে উঠে যাবে।
কি হয়েছে?
ক্ষান্ত দিদা মানে কি বলবো, এত ভালো এত ভালো, আপনারা যদি না দেখেন বিশ্বাস করবেন না। মানে এত, মানে যতই রাগায় যাই বলি কিছু মনেই করবে না, এক ফোঁটা রাখবেই না, উল্টা আবার রাগিয়ে দেবে, কিন্তু নিজে রাখবে না, কিছু বলবে না, হাসবে শুধু কিছু বললে পরে। আপনারা দেখবেন রাগাবো আসুক। আর আমার সাথে এসে তো ঝামেলা লেগে যায় খালি।
বিলাতি আমরা এবছর যা ধরবে না,
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দিচ্ছে ত্রিহান, হাততালি।
এবছর প্রচুর বিলাতি আমরা ধরবে। এ না ধরে দাও।
পিয়া পেয়ে গেছি, এই ব্যাগটা খুব সুন্দর,
করমচা ধরেছে বিশাল, বিলাতি আমরা ধরেছে বিশাল, জলপাই ধরেছে,
তুমি তোমাকে কেটে দিই গাছ।
কত কিছু ধরবে আমাদের বিশাল।
এ মা
দাদা ভাই ভাই এই দেখো চলে আসি ইলিশ নিয়ে। ইলিশটা বেশি বড় না, এই দেখো ইলিশটা বড় না, আলু কি সুন্দর ইলিশ, এই দেখো, দেখিস?
দিও না। আপনাদের একটা জিনিস দেখাই আসুন। লিচু, লিচু কিরকম থোকা থোকা হয় সেরকম আমাদের বাড়ি আম হয়েছে দেখুন, এই দেখুন। ত্রিহানের বাবা তো আজকে প্রথমবার দেখলাম, আমি এর আগে একদিন দেখেছি। কিরকম লাগছে খালি দেখুন। এটা ঢেকে রাখতে হবে, কাউকে দেখালে হবে না। আমগুলো যখন পাকবে যা সুন্দর লাগবে দেখতে।
পুরো লিচু।
থোকাটা দেখুন খালি, কতগুলো আম হয়েছে একটা থোকাতে। এখানে পাঁচটা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, পনেরোটা আম এইটুকু জায়গাতে।
আর ওই ঢাকা ছিল বলে কেউ না।
ঢাকা ছিল বলে কেউ দেখতে পাইনি, আমি দেখেছি আগের দিন করমচা ছিটতে এসে। কাঁঠাল কাঁঠাল
ঠিক আছে না?
মশা আছে বাবা।
দেখো ওর গা পুরো ফুলে গেছে মশাতে কামড়ে।
আর মোটামুটি দু তিন বছর পর তিনহান ফল ছিঁড়ে ছিঁড়ে আলামারা হয়ে যাবে।
না দাও, ওরা তো ইন্টারেস্ট থাকবে না ছেড়ে।
দাদা আমাকে একটা পেরে দাও।
দাদা এই
কাঁঠাল লড়াতে যে বারে পড়ে যায়।
বডি বিল্ডার না একটা বিশাল বডি,
তিহান ফিটনেস।
হুম, আবার জিম আছে তিহান ফিটনেস, আর এরকম বডি জিমের মালিকের।
আর কি হয়েছে, ঘোড়া চলে গেছে।
বেগুনি কাটা।
এই কাটা কাটা,
আপনাদের একটা গাছ দেখাই আসুন। এই দেখুন, এটা কি গাছ আমাদের জানাবেন তো? আমি আশা করি আপনারা কেউ বলতে পারবেন না গাছটা কি গাছ। দেখুন পাতাগুলো ভালো করে দেখে নিন। আমিও জানতাম না আগে, মা ওদের কাছ থেকে জানতে পেরেছি। অনেকে দেখাই নেই এই গাছটা। আর এই আজকে এই পাতাগুলো দিয়ে আমরা বড়া খাবো। আর বলবো না এটা আপনাদের কি গাছ, আপনারা বলবেন আমাদেরকে।
এই ভালো দেখে তো কচি কচি দেখে পাতা নেই।
তুমি আসো, তুমি আসো।
হ্যাঁ আমি তো নেবো সব দেবো।
এগুলো না এরকম
হ্যাঁ আমি কচি কচি দেখে পাতা নেই।
আচ্ছা, ওরও আসতে হবে। আসিস না বাবা, এর ভিতরে আসিস না বাবা, আসিস না শোনা, মশাই কামড়ে তো পোকা, কি পোকা দেখ।
ও মা, কোন গাছের আম পড়েছে?
গাছের এই গাছ কে জানে এই গাছ থেকে পড়ছে না কোন গাছের আম পড়ছে জানি না।
এই গাছের মনে হয়। হ্যাঁ, আপনাদের একটা কুলু দিই, এটা কিন্তু একটা সবজি, আর সবজিটার কালার, উপরের খোসাটার কালার কিন্তু লাল। এরপর আপনারা বলবেন, বাকিটা বলবো না। বলবেন, আশা করি কেউ বলতে পারবেন না, হয়তো যারা গ্রামে থাকেন হয়তো তাও অনেকে বলতে পারবেন না তাদের মধ্যেও।
আগে অনেক খেতাম আমরা, আমাদের বাড়ি ছিল না, এই যে নতুন লাগানো হয়েছে, এবার দেখে দেখি তাহলে একবার রান্না করে খেয়ে দেখি। ওইখানে বসে চিচাচ্ছে।
দাদা ভাই দিদি ভাই দেখো কি সুন্দর আম ধরিছে, হিমসাগর আম,
হ্যাঁ না দেখেছিস কর্মচার, হ্যাঁ পালাই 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 চল, একটা পেয়ে গেছি আমরা, পালাই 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 নিয়ে পালাই।
কষ আছে এতে।
এই দেখুন কতগুলো তুললাম, এই কটাতে হবে কিনা তারও ঠিক না, যদি লাগে আর কটা নিয়ে যাবো।
বাবা দিদি গেল কয় না, আমার দিদি তো ইলিশ মাছ কাটতে কয় যে ও ঠাকুমা দেই আমি আইস ছাড়াই।
আমি একটু হাম করে দিই, আমি একটু হাম করে দিই মার কাছে।
দেখেছি মশা কামড়া দিয়েছে। তুই আনকাল আমাকে কখন কামড়া দিয়েছে জানে, বুঝতেই পারি না কখন কামড়েছে।
তারপরে পাহাড়ি মুরগি লাগছে।
কাজ করা হয়নি দুদিন, দুদিন তোমার বৌমার কাছে গেছিল না।
ওইখানে গেলে আবার এর ঘরে কি খেলনা আছে, ওর ঘরে কি আছে, এরে মারবে, ওরে তারে এরে মারবে, এই করবে। কি সুন্দর মাম কাটছে মামা, দেখছে চুপ করে
দাদা আমার নাতবোর নাম যেন কি, জয়ন্তী পাখি নাকি?
কাটতে হেবি মজা বলো তোমার, কি সুন্দর কেটে যাচ্ছে ইলিশ।
তুমি তো ইলিশ মাছ কাটতে পারো,
হুম, কি সুন্দর কেটে যাচ্ছে। আর খুব ভালো লাগে ইলিশ মাছ কাটা দেখতে, আর দেখতে কত সুন্দর লাগে কাটার পর।
কি সুন্দর পিস। তো পারলাম মাছ ছোট হলে বিটি মাছ ভালো হবে না।
ওরে মশার কামড়, আজকে তুই আজকে উড়ে যাবি মশার কামড়ে, মশা তোকে নিয়ে পালাবে দেখ।
কানাই গলায় তুই জয়ন্তী মারবে মা। তোরে তোর বাবার ঘোড়া দেখ, কাটা কাটা দাদা, ঘাস ঘাস কাকার দিয়েছি ঘাস দে, শাশুড়ি ঘাস খায়।
নিয়ে যাচ্ছে, যাওয়া যাচ্ছে।
চলো দিয়েছি না কাকার, এবার আসো, চলো কাকা শাশুড়ি ঘাস খায়। কাকা
নিয়ে নিয়ে এসে কলেজতে এ মাছ তো বেশি দয় না।
সর্ষের মধ্যে কিছু দিয়ে বাটবো না, শুধু সর্ষেটাই বাটবো।
তোরা তো যেরকম রাগ হয় শস্য বাটলি পারে, ওরম আমার হাতে রাগ হয় শস্য বাটলি। আর তোর ঠাকুর দাদা কথা কি, শালার যেমন রাগ তেমন শস্য রাগ হয়। আর ছোট জামাই তো খাতেই পারে না আমি শস্য বাটি।
চার পাঁচটা করে পাতা দেবো, পাতলা পাতলা পাতা,
চারটে করে দিই।
তিনটে পাঁচটা দিই তাহলে ভালো হবে। এই যে এরকম করে বানাবো। অনেক হয়তো ভাববে যে এটা পিপলি শাক, কিন্তু পিপলি শাক নয় এইটা। আর বাসে আগে রেডি করি, তারপরে একবারে উনুন ধরা দিলে রান্না হয়ে যাবে।
মাছে লবণ হলুদ মাখাইয়ে ধরে রাখবো। এই মাছের মধ্যে একটু সরষের তেলও দিয়ে দেবো। মাছের জলের জন্য একটু লবণ আর হলুদ গুলায় রাখবো।
তেলের পর দিয়ে দেবো কটা কালো জিরে আর কাঁচা লঙ্কা। এইবার হলুদ গুলানো জল দিয়ে দেবো। এইবার জল দিয়ে দেবো।
যা পাতা আনছি আজকে আমি, এত পাতা লাগবে না তো।
জলে জাল হয়ে গেছে, এনে মাছ দিয়ে দেবো। এইবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
এখনই ইলিশ মাছের গন্ধ বেড়ে গেছে, ঢাকা রয়েছে তাই।
দেই ওই খুন্তি দে, ওগুলো দেখি।
আর ইলিশ মাছ এই কাঁচা রান্না সব থেকে বেশি ভালো লাগে ভাজার থেকে।
এইবার সর্ষে বাটা দিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে নামাই দেবো।
মাছের ঝোল তো রান্না হয়ে গেল। এবার বড়া করার জন্য বেসন আর চালের গুঁড়িটা গুলিয়ে নেব। আর চালের গুঁড়িটা একটু বেশি দেবো, সামান্য একটু হলুদ দেবো আর এক চামচ লবণ।
আমি একটা খাবো বলে তখন থেকে বসে রয়েছি।
পাতা কি বেশি দেওয়া হয়ে গেছে?
না, দারুণ লাগে।
চার পাঁচটা করে পাতা দিচ্ছি।
ভালো না তো বাদামে তো সব
নামলা হয়ে গেছে বাবা লাগাতে, আরো আগে লাগাতে হতো।
এই যে মনে ভাত খাওয়া যায়।
আমাকে যে ওই বাড়ি
হ্যাঁ বোনু কি করে মা?
অনুমতি নিয়ে আসলো, তারপরে আমরা রান্না
বোনু চাইয়ে রয়েছে, জায়গা রয়েছে, আজই তো কানে শুনি কমে
চাইয়ে রয়েছে। আর কি তুমি যাবা না?
হ্যাঁ যাবো।
কখন যাবা?
এই তো ভিডিওটা করে নিয়ে তারপর বিকালে যাবো। আচ্ছা কে কে আসবে আজকে?
ছোট পিসি আসবে।
হ্যাঁ
তুমি যাবা।
হুম।
মনা দিদি চলে আইছে।
হ্যাঁ আর এই রিঙ্কু পিসি আসবে না?
বসো।
রিঙ্কু পিসি আজকে না আসলে কালকে সকালে ঢুকবে।
আর বড় পিসি?
বড় পিসি আজকে না আসলে কালকে দুপুরে ঢুকবে।
দুপুরে না, দুপুরে না, আজকে আসার কথা।
দাদা কেমন আছো?
বারো বছরের রূপবান আর বারো দিনের রোজ।
সন্দীপ কারে বিয়ে করবে?
ওই যে
তোমার বিয়ে করবে? হাসিটা দেখ।
তাপসের বেটার বউ।
তোমরা কইছো না আগে চুমু খাওয়া তারপরে কবা হাজবেন্ড।
তাই তোমাকে কি দিবি?
হুম নসি
নসি তো খাই না রে।
কি খায়? পান খায়, পান।
পান দেবো না,
সুপারি তো সুপারি।
তোমার একটা সোনার জিনিস বানিয়ে দেবো।
তাই দিস.
কি হয়েছে?
হুম সন্তরা বলছি বলছে শানু আমার হাত মানে শানুরা যদি চুমু খেতে পারো তাহলে তোমার সোনার জিনিস বানিয়ে দেবো।
হ্যাঁ
সোনার দাঁত বানাই দিতে হবে।
আমি সেই সাথে আছি।
কয়টা আছে সামনে?
হ্যাঁ সোনার দাঁত বানাই দেবো।
তিনটা, তিনটে, তিনটা দাঁত, তিনটা দাঁত বানাই দিলে হয়ে যাবে।
তা খেয়ে দেখি। দারুণ হয়েছে বড়াটা, মচমচে হয়েছে।
কি করছে?
আমার কাছে তোমার শাশুড়ি আর তোমার মা দাওকে বড়াগুলো খাইলা দিল।
ওইটা খাইছে, তার কি আমি বলছি দিদি আর একটা নিয়ে যাও, কাছে না আমি বাদ্যে খাবো। আর তোর যে কাছে তোমার শাশুড়ি।
দেখলে তোমার কি মাছ দেবো মা? এই ডিমের মাছ দেবো? এই তো, এইটা পেটি মাছ। হ্যাঁ তুমি ভেন্ডি খাবো তো না?
বেশ খুব সুন্দর হয়েছে রান্নাটা।
তাই?
খুব সুন্দর হয়েছে রান্না।
ভালো হয়েছে।
হুম
তোমার মারে বাদ দাও।
দেবো। ভালো আছে মা মাছটা?
হুম, মাছটা ভালো হয়েছে। কাল তনু কইছিল দিদিমা কালকে মাছ খেয়ে যাবা। হুম হুম।
তাই শোনো, আমি তো তা জানি না যে তোমাদের ভাই বোনের সবার কথা হয়েছে। তো জল কিছু খারাপ লাগছে জল?
না,
তাহলে তুমি বলছিলে জল দিস না আমাকে।
আর দেখি আর দেখি আর দেখি আর দেখি আর দিস না, দিস না।
এ যদি বাড়িতে দিত না,
হুম,
তুমি দিছো বলে চুপচাপ খেয়ে নিচ্ছে।
খাবে না একটা ইচ্ছার কথা নাকি?
না না এমনি ভালো হয়েছে তো সর্ষে তো।
তো না খেলে কি করে বাঁচবা?
হুম, অল্প দে। না তার না না।
আমার কি বলবি, আমার বিয়ে না পাশে আমার বিয়ে নি বলবি না, বিয়ে না আমি জানছি, আমি আর কি বলবো।
না, ভালো হয়েছে।
আমার কাছে ভালো হলো ভালো, মন্দ হলো ভালো।